এসএসসি সিলেবাসের Dhaka board 2024 সালে আসা এই সৃজনশীলটার সলিউশন করব। চলো ক নাম্বারে কি অপেক্ষা করতেছো তোমাদের জন্য, দেখো গবেষণা কি। দেখো উত্তর লেখা আছে, পরীক্ষা নিরীক্ষা ও পদ্ধতিগতভাবে কোনো কিছু জানার চেষ্টার নামই হচ্ছে গবেষণা। মানে কোনো কিছু অনুসন্ধান করা এবং এটা সম্পর্কে কিছু তথ্য জানা, এটা নামই কি বলো? গবেষণা করা। এখন আসো আমরা এই খ নাম্বার প্রশ্নের সলিউশন করব। দেখো বেনজিন একটা অ্যারোমেটিক যৌগ, মজার মজা, এই যে খ নাম্বার যে প্রশ্ন, এটার মধ্যে শুধু মজার মজা, তুমি ওয়েট এন্ড সি। দেখো বেনজিন একটা অ্যারোমেটিক যৌগ, এটা ব্যাখ্যা করার জন্য এই টেকনিকটা তুমি অবলম্বন করবা। দেখো এখানে হাকেল নীতি বলা আছে, তুমি হাকেল নীতি না দিলেও চলবে, তুমি জাস্ট এইখান থেকে লেখা শুরু করবা। কিভাবে লিখবা বলো? ফার্স্টে লিখবা যৌগটি চ্যাপ্টা সমতলীয় চাক্রিক হতে হবে। দেখো যৌগটা চ্যাপ্টা সমতলীয় এবং চাক্রিক, এটা ঠিক আছে। এবং 2 নাম্বার পয়েন্টে দেখো কি বলা আছে, ইহাতে সঞ্চারণশীল পাই আণবিক অরবিটাল থাকবে এবং আণবিক অরবিটালে 4n + 2 সংখ্যক পাই ইলেকট্রন বিদ্যমান থাকবে। এখানে দেখো এন এর মানগুলো 0 1 2 3 যে কোনো একটা পূর্ণ সংখ্যা হতে হবে। যদি এন এর মানগুলো পূর্ণ সংখ্যা হয় তাহলে ওইটাই হয় অ্যারোমেটিক যৌগ, আর যদি এন এর মান পূর্ণ সংখ্যা না হয় তাহলে সেটা হবে অ্যারোমেটিক যৌগ না। তাহলে দেখো আমরা এন এর মানটা কিভাবে বের করি, তুমি সুন্দর করে লিখে ফেলবা 4n + 2, লেখার পর একটা সমান দিবা, সমানের ডান পাশে কি লিখতে হবে ভালো করে বোঝো। এটা হচ্ছে বেনজিন। দেখো এই যে বন্ধনটা দেখতেছো এটা নাম হলো একক বন্ধন, আর এই যে বন্ধনটা দেখতেছো এটা নাম হলো দ্বিবন্ধন। তাহলে দেখো এই যে দ্বিবন্ধন, এটার আরেকটা নাম আছে, সে আরেকটা নাম হলো পাই বন্ধন। কি বন্ধন? পাই বন্ধন। তাহলে দেখো সে বেনজিনে কয়টা পাই বন্ধন আছে, এই যে একটা, এই যে একটা, দুইটা, এই যে একটা, তিনটা। তাহলে টোটাল পাই বন্ধন আছে কয়টা? তিনটা। আর একটা বন্ধনে দুইটা করে ইলেকট্রন থাকে, কয়টা করে পাই ইলেকট্রন থাকে? দুইটা করে। তাহলে এটার মধ্যে দুটা, এটার মধ্যে দুটা, এটার মধ্যে দুটা, এটার মধ্যে দুটা, তাহলে টোটাল কয়টা পাই ইলেকট্রন আছে দেখো ছয়টা, 2 4 6, তাহলে একটা 6 লিখে ফেলো বা লিখে ফেলো 4n সমান কি হবে বলো তো 6, এই টুটা এই পাশে গেলে কি হবে বলো বিয়োগ হবে। তাহলে 4n সমান কি বলো তো 6 এর দিকে 2 বাদ দিলে কত হয় 4, বা n সমান কত বলো 1। কিভাবে হলো? এই 4 দিয়ে 4 কে ভাগ দিলে 1 হয়। তাহলে দেখো n এর মান একটা পূর্ণ সংখ্যা না, 1 একটা পূর্ণ সংখ্যা না, যেহেতু n এর মান একটা পূর্ণ সংখ্যা সুতরাং আমরা বলতে পারি বেনজিন একটা অ্যারোমেটিক যৌগ। লাস্টে শুধু এটুকু লিখে দেবা, সুতরাং বেনজিন একটা কি যৌগ বলো? অ্যারোমেটিক যৌগ, অ্যারোমেটিক যৌগ। জাস্ট হয়ে গেল, ফিনিশ। এখন চলো আমরা ঘ নাম্বারে চলে যাই। এখন চলো এই ঘ নাম্বার প্রশ্নের সলিউশন করি। ঘ নাম্বারে কি বলছে বলো? বিক্রিয়াটির ডেল্টা এইচ, এখানে হবে ডেল্টা এইচ এর মান নির্ণয় করো। দেখো এখানে আমাদের যে বিক্রিয়াটা দেওয়া আছে, দেখো এই বিক্রিয়া থেকে দেখো এখানে মানগুলা দেওয়া আছে, এই বিক্রিয়ার সাহায্যে এই মানগুলা ব্যবহার করে আমাদের ডেল্টা এইচ এর মানটা কি করতে হবে বলো? নির্ণয় করতে হবে। চলো এখন আমরা এই ডেল্টা এইচ এর মানটা নির্ণয় করি, এই মানগুলা ব্যবহার করি। ফার্স্টে আমাদের সূত্রটা লাগবে।
তাহলে এখন যদি আমরা এই ঘ নাম্বারের সলিউশনটা করতে চাই, দেখো এই ঘ নাম্বারে আমাদের ডেল্টা এইচ এর মানটা বের করতে হবে। তাহলে দেখো এই উদ্দীপকটা কিন্তু আমাদের দেওয়া আছে, এই উদ্দীপকের আলোকে আমরা ডেল্টা এইচ বের করব। ফার্স্টে তোমার কাজটা হচ্ছে এই যে এই যৌগগুলাকে ভেঙে ভেঙে লেখা এবং তামা বানাই ফেলাই দেওয়া। তাহলে দেখো না কার্বন কয়টা বলো তো? দুইটা। তাহলে দুইটা কার্বন কিভাবে লিখতে হয় দেখো, এই যে একটা কার্বন, এই যে একটা কার্বন। এখন এই দুইটা কার্বনের সাথে একটা হ্যান্ডশেক করাও, মানে একটা বন্ধন দিয়ে দাও। আর একটা ডায়লগ মনে রাখবা, কার্বন যেখানে চার হাত সেখানে, কার্বন যেখানে চার হাত সেখানে। দেখো এই কার্বনের একটা হাত অলরেডি এখানে আছে, আর তিনটা হাত দিয়ে দাও, তাহলে টোটাল চারটা হয়ে গেল। এটারও তিনটা দিয়ে দাও। তাহলে দেখো এটা হাইড্রোজেন, এটাও হাইড্রোজেন, এই ফাঁকা হাতগুলোতে হাইড্রোজেন বসাই দাও, তাহলে হয়ে গেল। দেখো এই যৌগটার নাম কি বলতো? এই যৌগটার নাম হলো ইথেন। যৌগটার নাম কি বলো? ইথেন। এখন এটার সাথে কার রিয়েকশন ঘটাবা বলো? ক্লোরিনের বিক্রিয়া ঘটাবা, ক্লোরিন বন্ধন ক্লোরিন। এই তীর চিহ্নটা দিয়ে দিলাম। এখন আসো এই যৌগটা লেখো, কার্বন কয়টা বলো? দুইটা। তাহলে দুইটা কার্বন এইভাবে লিখে ফেলো। আর ডায়লগ তো মনে আছে, কার্বন যেখানে চার হাত সেখানে। দেখো হাইড্রোজেন লাগিয়ে দাও, হাইড্রোজেন লাগিয়ে দাও, হাইড্রোজেন লাগিয়ে দাও। এখানেও একটা হাইড্রোজেন লাগাও, এখানেও একটা হাইড্রোজেন লাগাও। দেখো অলরেডি হাইড্রোজেন ছিল পাঁচটা, তুমি পাঁচটা অলরেডি বসিয়ে ফেলছো। এখন এই যে একটা ক্লোরিন আছে না, এটা এইখানে লাগাও। এখন খুব ভালো করে খেয়াল করতে হবে, খুব ভালো করতে হবে। দেখো খেয়ালটা কোথায়, দেখো এই পয়েন্টে দেখো কার্বন হাইড্রোজেনের যে বন্ধনটা আছে, এই বন্ধনটা দেখো ভেঙে কি কার্বন ক্লোরিন বন্ধন তৈরি হয়ে গেছে। তাহলে কে ভেঙে গেছে বলো সে? কে ভেঙে গেছে? ভেঙে গেছে হলো কার্বন আর হাইড্রোজেন, ভেঙে কি উৎপন্ন হয়েছে? কার্বন আর ক্লোরিন। আচ্ছা একটা প্লাস লাগাই দাও, আর এখানে লিখে ফেলো HCl। এখন আমাদের এই সূত্রটা ফলো করতে হবে। কোন সূত্রটা বলো? এই সূত্রটা ফলো করতে হবে। এই সূত্রে দেখো কি লেখা আছে, বিক্রিয়কগুলোর বন্ধন ভাঙার জন্য প্রদত্ত মোট শক্তি B1 সমান লিখে ফেলো। দেখো এই বন্ধনগুলোর তো কোনো পরিবর্তন হয় না। দেখো যে এই কার্বনের যতগুলা বন্ধন আছে এটার কোনো পরিবর্তন হয় নাই, এটারও পরিবর্তন হয় নাই, এটারও পরিবর্তন হয় নাই। কেন? কারণ এটা বাম পাশে যায়, এটা ডান পাশে। তাই দেখো এই যে এটা তিনটার পরিবর্তন হয় নাই, এটার পরিবর্তন হয় নাই, এটার পরিবর্তন হয় নাই। তাহলে পরিবর্তন হয়েছে মূলত দুইটা জায়গায়, এই জায়গায় পরিবর্তন হয়েছে আর কার্বন হাইড্রোজেনের পরিবর্তন হয়েছে। এর জন্য তুমি লিখবা কার্বন হাইড্রোজেন প্লাস, এই জায়গায় যেহেতু পরিবর্তন হয়েছে এর জন্য লিখবা ক্লোরিন ক্লোরিন। কিভাবে বুঝলাম এই জায়গায় এভাবে এখানে পরিবর্তন হয়েছে? দেখো ডান পাশে কিন্তু ক্লোরিন ক্লোরিন কোনো কোথাও নাই, তার মানে এই বন্ধনটা ভেঙে গেছে আর কার্বন হাইড্রোজেন বন্ধনটা ভেঙে গেছে। তাহলে দেখো আমাদের বিক্রিয়কগুলোর বন্ধন ভাঙার জন্য প্রদত্ত মোট শক্তি B1 সমান লিখতে পারি, যেহেতু একটা বন্ধন ভাঙছে কার্বন হাইড্রোজেন আর ক্লোরিন ক্লোরিন বন্ধন যেহেতু ভাঙছে এর জন্য ক্লোরিন ক্লোরিন লিখে দিলাম। এখন আসো এগুলো আমরা সলিউশন করে ফেলি। কার্বন হাইড্রোজেন বন্ধন কোণের মান অলরেডি দেওয়া আছে, দেখো যে কার্বন হাইড্রোজেন বন্ধন কোণের মান দেওয়া আছে হলো 414, তাহলে লিখে ফেলো 414 প্লাস ক্লোরিন ক্লোরিন বন্ধন কোণের মান কত বলো তো? এই যে ক্লোরিন ক্লোরিন বন্ধন কোণের মান হচ্ছে দ্বিতীয়টা 244, 200 কত বলো? 44।
আর এককটা দিয়ে দাও কিলো জুল, কি জুল বলো? Kilo joule. এখন আসো আমরা ক্যালকুলেটরের মাধ্যমে এটা সলিউশন করে ফেলি। এখন চলো আমরা এই ক্যালকুলেটরের মাধ্যমে এটা সলিউশন করে ফেলি। কি হয় দেখো, 414 প্লাস 244, টোটাল হয় হলো 658, সমান লিখে ফেলো 658 কিলো জুল। এখন আসো আমরা উৎপাদটা করে ফেলি। উৎপাদটা কিভাবে করা যায় একটু দেখো। এখন দেখো আমরা উৎপাদগুলোর বন্ধন তৈরি হতে নির্গত মোট শক্তি B2, কি টু বলো? B2 সমান দেখো কি লিখতে হয়। দেখো উৎপাদে কে কে তৈরি হলো বলো? কার্বন আর ক্লোরিন তৈরি হয়েছে না? তাহলে লিখে ফেলো কার্বন বন্ধন ক্লোরিন প্লাস, দেখো এখানে এইচ আর হাইড্রোজেন আর সিএল এর মধ্যে একটা বন্ধন তৈরি হয়েছে না, তার মানে এটাও তৈরি হয়েছে, তাহলে এটাও লিখতে হবে হাইড্রোজেন বন্ধন ক্লোরিন। এখন আসো বলো তো কার্বন ক্লোরিনের মান কত হয়েছে? দেখো কার্বন ক্লোরিন 3 নাম্বারটা কত বলো? 326, কত বলো? 326। তাহলে লিখে ফেলো 326 প্লাস হাইড্রোজেন ক্লোরিন। দেখো এই যে হাইড্রোজেন আর হলো কি বলো, এই যে এটা হলো হাইড্রোজেন আর হলো ক্লোরিন। তাহলে দেখো এই বন্ধন করে মান হলো লাস্টেরটা কত বলো? 431। তাহলে তামা বানাই লিখে ফেলো 431 লিখে ফেলো। তাহলে এটা ক্যালকুলেটরে যোগ করে ফেলো 326 প্লাস 431 সমান কত বলো? 757 kilo joule, 757 kilo joule. এখন আসো আমরা লাস্টের সূত্রটা প্রয়োগ করে করে ফেলি। এখন তুমি যে কাজটা করবা দেখো তাপের পরিবর্তন ডেল্টা এইচ, তাপের পরিবর্তন ডেল্টা এইচ সমান হলো যে সূত্রটা তুমি লিখবা তা হলো B1 বিয়োগ B2। B1 আর B2 কি উপরে লেখা আছে দেখো, B1 এর মান দেখো 658 বিয়োগ B2 মান কত বলো? 757। তাহলে এদিকে বিয়োগ লাগাও, বিয়োগ হলো 658। দেখো -99 কিলো জুল, -99 কি বলো কিলো জুল। তাহলে এই বিক্রিয়াটার জন্য এই বিক্রিয়া তাপের টোটাল পরিবর্তন হবে -99 কিলো জুল। এটাই হলো অ্যান্সার। একটু ভেঙে ভেঙে বুঝাইতে হয়, এর জন্য না বুঝাইলে আবার বুঝবা না, এর জন্য টাইম একটু বেশি লাগলেও ধৈর্য নিয়ে দেখতে হবে। জীবনে যার ধৈর্য আছে সেই সফল। আর যারা ক্লাসটা এই পর্যন্ত দেখলা একটু বুড়ো আঙ্গুল মেরে দাও, লাইক লাগিয়ে দাও নাকি বলো। আর যারা নতুন আসছো তারা একটু সাবস্ক্রাইব করে ফেলো। আর কোনো সৃজনশীলের সমস্যা থাকলে কমেন্টে জানাও, ওইটাই সমাধান করা হবে, বুঝছো তো? যদি আমি একটা কন্ডিশন আছে, যদি ফ্রি থাকি, না থাকলেও করবো, কিন্তু সময় নিয়ে করতে হবে। হ্যাঁ, এখন চলো গ নাম্বারের সলিউশন করি। গ নাম্বারে কি বলছে দেখো, এ যৌগ থেকে প্রাপ্ত পলিমার পরিবেশ দূষণ করার সমীকরণ সহ বিশ্লেষণ করো। দেখো এই উদ্দীপকে এটা হচ্ছে তোমার এ যৌগ, এ যৌগটার নাম হলো ইথাইল ক্লোরাইড। কি ক্লোরাইড বলো? Ethyl chloride. কারণ এই যৌগ থেকে আমাদের পলিমার তৈরি করতে হবে, কিন্তু দুঃখের বিষয় সরাসরি এই যৌগ থেকে কিন্তু পলিমার তৈরি হবে না, এই যৌগকে প্রসেস করতে হবে। দেখো এই যৌগকে আমরা কিভাবে প্রসেস করি, তাহলে এই যৌগটা কি বলো? C2H5Cl। এখন এই যৌগ থেকে আমরা কিভাবে পলিমারকরণ বিক্রিয়াটা করি তোমরা দেখো। এখন চলো এই যৌগটা আমরা ভেঙে ভেঙে লিখে ফেলি। সি সি দিয়ে ফেলো, আর তিন দিকে কি বলো হাইড্রোজেন লাগাও, হাইড্রোজেন লাগাও, হাইড্রোজেন লাগাও, আর এখানে কি দেবা? সিএল প্লাস, এখানে পটাশিয়াম হাইড্রোক্সাইডের অ্যালকোহলীয় সলিউশন নিতে হবে। কি কহলীয়? অ্যালকোহলীয়। এটা খুব ইম্পর্টেন্ট, একটু পরে আমি আবার আইসা বুঝাবো এটা। তাহলে কি উৎপন্ন হয় দেখো, তাহলে উৎপন্ন হবে হলো ইথিন। কি উৎপন্ন হবে বলো? ইথিন প্লাস উৎপন্ন হবে পটাশিয়াম ক্লোরাইড প্লাস উৎপন্ন হবে জল প্লাস কি বলো জল উৎপন্ন হবে। এই বিক্রিয়াটা তামা বানাই খেয়ে ফেলাও, কারণ এই বিক্রিয়া দিয়ে উদ্দীপক আসার সম্ভাবনা আছে। দেখো এই পয়েন্টে যে আমরা লিখছি পটাশিয়াম হাইড্রোক্সাইডের যে অ্যালকোহলীয় সলিউশনটা আমরা লিখছি, দেখো এই যে অ্যালকোহলীয় সলিউশন যদি ব্যবহার করো এই ইথাইল ক্লোরাইডের সাথে, তাহলে উৎপন্ন হবে তোমার ইথিন। তাহলে কি উৎপন্ন হবে বলো? ইথিন। বাট এখানে যদি আমরা অ্যাকোয়াস সলিউশন ব্যবহার করতাম, আমি আবারও বলছি, এখানে যদি আমরা অ্যাকোয়াস সলিউশন ব্যবহার করতাম তাহলে কিন্তু এখানে ইথিন উৎপন্ন হইতো না, তাহলে আমাদের উৎপন্ন হইতো একটা অ্যালকোহল। তো অ্যালকোহল আর ইথিন কিভাবে তৈরি হয় এটা ভালো করে শেখা যায়, এটা একটা উদ্দীপক আসতে পারে। এখন আসো আমরা এই ইথিন যে আছে, এই ইথিন থেকে আমরা পলিমার তৈরি করবো। ইথিন থেকে কি তৈরি করবো বলো? পলিমার তৈরি করব। কিভাবে তৈরি করি সেটা দেখো। ফার্স্টে তুমি লিখে ফেলো ইথিন। ফার্স্টে কি লিখবা বলো? Ethene, CH2 double bond CH2, এটার এন মলিকুল নিলা। কত মলিকুল? N molecule. আর এখানে লাগাও 1000 ATM মানে বায়ুমণ্ডলীয় চাপ, আর লাগাও হলো 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আর লাগাও সামান্য অক্সিজেন, সামান্য অক্সিজেন। এগুলা খুব ভালো করে মনে রাখবে, এগুলা থেকে এমসিকিউ এর অনেক প্রশ্ন হয়, তাহলে সহজে পারবা। তাহলে কি উৎপন্ন হবে দেখো, CH2 CH2 বন্ধন লাগাও, একটা হাত বের করে এখানে, আর একটা এখানে, এখানে ব্রেকেট লাগিয়ে দাও, আর এখানে এন লিখে ফেলো। যৌগটার নাম হলো পলিথিন। এই পলিথিনের মনোমার ছিল হলো ইথিন, এটা কি বলো? ইথিন। আর পলিমারকরণ বিক্রিয়ার মাধ্যমে উৎপন্ন হলো পলিথিন। এখন বলছে দেখো এ যৌগ থেকে প্রাপ্ত পলিমার পরিবেশ দূষণ ঘটায়। পলিথিন পরিবেশ দূষণ ঘটায়, এটা তো তোমরা সারাদিনই জানো। আজ আগে শুনে নেও কিভাবে দূষণ ঘটায়। দেখো আমাদের পরিবেশে যে তোমার যে উপাদানগুলো পাই ম্যাক্সিমামই কিন্তু মাটির যে ব্যাকটেরিয়া দ্বারা, এগুলা দ্বারা কিন্তু নষ্ট হয়ে যায়, মানে বিনষ্ট হয়ে যায়।
বাট পলিথিন কিন্তু কোনো ব্যাকটেরিয়া ম্যাকটেরিয়া খাইতে পারে না, এটা সারা জীবন পলিথিন পলিথিনই থাকে। এর জন্য পলিথিন আমাদের পরিবেশের জন্য মারাত্মক হুমকি স্বরূপ। দেখো না, মাঝে মধ্যে গভর্নমেন্ট নিষেধ করে, পলিথিন ব্যাগ নিষিদ্ধ করে। কেন নিষিদ্ধ করে? কারণ এটা তো আর কখনো এটা তোমার মনে করো যে মাটির সাথে মিশে যায় না, এটা মাটিতে বছরের পর বছর থেকে যায় আর মাটির ক্ষতি করে। এইগুলা লেখবা। তারপরে আরেকটা কথা লিখতে পারো, দেখো এই যে পলিথিনটা এখানে তামা বানাই লিখতে পারো, CH2 double 1 CH2, এখানে বন্ধন লাগাও, এখানে বন্ধন লাগাও। দেখো এটাই তো আমাদের পলিথিন ছিল নাকি বলো? এই পলিথিনকে যদি আমরা অক্সিজেনের উপস্থিতিতে পোড়াই, অক্সিজেনের উপস্থিতিতে কি করি বলো, পোড়াই, তাহলে উৎপন্ন হবো কার্বন ডাই অক্সাইড আর পানি। কার্বন ডাই অক্সাইড আর কি বলো, পানি। এই কার্বন ডাই অক্সাইডের ব্যাপারে তো তোমরা জানোই, এটা হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং এর জন্য দায়ী। কিসের জন্য দায়ী বলো? গ্লোবাল ওয়ার্মিং এর জন্য দায়ী এই কার্বন ডাই অক্সাইড। তো কার্বন ডাই অক্সাইড যে উৎপন্ন হয় এই বিক্রিয়াটা একটু দেখাই দিবা। আর এটার জন্য যে ডে বাই ডে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে এটা তো পারবাই, এর জন্য আমাদের দেশের সমুদ্রের লেভেল কিন্তু বেড়ে যাচ্ছে এই কার্বন ডাই অক্সাইডের কারণে। কেন? কারণ কার্বন ডাই অক্সাইড গ্লোবাল ওয়ার্মিং মানে বিশ্বের তাপমাত্রা বাড়াই দিচ্ছে, এটা তাপমাত্রা ধরে রাখে, এর জন্য পরিবেশের জন্য মারাত্মক হুমকি স্বরূপ। এইগুলো লিখে দিলেই তামা তামা প্রশ্ন শেষ। ক্লাসটা কেমন লাগলো কমেন্টে জানাও, আর কারো কোনো ধরনের সৃজনশীলের সমস্যা থাকলে দ্রুত জানাও, ওইটাই সলিউশন করা হবে। আর সাবস্ক্রাইব করে ফেলো। ধন্যবাদ।